গুলগুলি নতুন বোতল কিনে এনেছে ওর মা, তাই ওর জল খাওয়া প্রচুর বেড়ে গেছে। এই যে জল খাচ্ছে, আর এখন ডার্ক ফ্যান্টাসি খাচ্ছে। ওই যে প্যাকেটটা রেখে দিয়েছে সামনে, জল খেয়েই যাচ্ছে ওর, মানে জল খাওয়ার আজকাল শেষ নেই। ওই বোতল আনছে আর এইটা এইটা করছে, দে এইটা, ওই যে। তো এখন বাজে সাড়ে নটা, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। গুলগুলি আর মামের যে আবার খাবে বিস্কুট। এই গুলগুলি, এই যে আবার বোতলটা নিয়ে এসছে। খাবার দই চিড়ে আম মামকে দিলাম, মামের বাবাকে দিলাম, আর আমি এই যে যেটুকু বাকি আছে আমি খাবো, তারপরে রান্না বসাবো। রান্না বসাবো বসাবো করছি, রান্নাঘরে যাবো বলছি, রান্নাঘরে যাওয়ার টাইমই পাচ্ছি না। এবার যাই এটা খেয়ে নে, তারপরে যাবো। রান্না করবো মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে, এই যে আলু দিয়ে আলুটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, এবার এগুলো ভাজবো। আর পটল, মাছের মাথা দিয়ে আলু পটল দিয়ে একটা তরকারি করবো, আর একটা চচ্চড়ি করবো। অবশেষে রান্নাঘরে এসেই পৌঁছালাম। তো যাই রান্নাটা বসিয়ে দিই। তেল ছিল না, তেলটা বারোটা হয়ে গেছিলো, তেল দিয়ে নিয়ে আসলাম, বোতলে ঢেলে নিয়ে রান্না বসে। কালকে ভেবেছিলাম আনবো, কিন্তু ভুলে গেছিলাম। এটার মধ্যে অর্ধেক ঢালবো, বড় বড়টার মধ্যে অর্ধেক ঢেলে নেবো। মাছের নুন হলুদটা মাখিয়ে নিই, হলুদটা ঢালতে হবে। হলুদটা ঢেলে নিলাম, একটু হলুদটা ছিল না। মাছটাকে এবার ভেজে নেবো। এরকম করে মাছটাকে মিশিয়ে নিলে খুব সুন্দর মিশবে প্রত্যেকটা হলুদ। নুন হলুদ মাখানো হয়ে গেছে। প্রচন্ড গরম পড়েছে আজকে, প্রচন্ড গরম। কালকে একটু বৃষ্টি হয়েছে, আজকে প্রচন্ড গরম পড়েছে। এবার মাছটা আলু পটলগুলো ভেজে গ্যাসটা ধরিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিই, সরষের তেলে রান্নাটা করবো, সরষের তেলে সব ভাজাভাজি করবো। তেলটা গরম হতে থাক, এর মধ্যে দিয়ে দেবো লবণ। আলুটা ভালো ভাজবো, আলু পটলটা একটু লবণ দিয়ে দেবো। আর আলুটা ভেজে দেবো, দিয়ে দিচ্ছি একটু হলুদ, এটা মিশিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার পটলগুলো দিয়ে দেবো। নুন হলুদটা দেওয়া আছে, নুন হলুদটা দিতে লাগবে না, ভাজা পটলগুলো। পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে মাছ তো ভাজা হয়ে গেছে, এবার ডালটা ঢেলে নিই। কতগুলো ডিম ফেটে গেছে দোকানে, দুই চার ছয় আট দশ বারো পনেরো, পনেরো ষোলোটা ডিম ফেটেছে। মাছ পটল আলু ভেজে নিয়েছি, ওই তেলেতে আমি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। বরবটি, পটল, আলু, কুমড়ো, কুমড়োটা একটু পরে দিয়ে দেবো, এগুলো আগে ভেজে নিই, নাহলে পুরো সেদ্ধ হয়ে তরকারি একদম পুরো আলু সেদ্ধ মতো হয়ে যাবে, ওই জন্য কুমড়োটা পরে দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আছে সর্ষে, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিয়েছি। তরকারিটা কষিয়ে নিই, তারপরে যখন জল দেবো তারপরে কুমড়োগুলো দিয়ে দেবো। এই যে কুমড়ো দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আমার রান্না বান্না কমপ্লিট করে খেতে চলে এসেছি। আজকে মামের পড়া আছে চারটের সময়, চচ্চড়ি রান্নাটা করলাম, আর এই যে মাছের মাথা পটল আলু দিয়ে রান্নাটা করলাম, প্রচুর গরম। আর এই যে লেবু, তো ভাতটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। মামতা আজকে পড়তে যাবে। চশমাটা পর, চশমা চোখ থেকে খোলা যাবে না, শুধু ঘুমানো আর স্নান ছাড়া। আজকে Meesho থেকে দুটো পার্সেল অর্ডার করেছিলাম, আজকে তো করিনি, অনেকদিন আগেই করেছি। তো সেই পার্সেল দুটো এসেছে। একটা গুলগুলির মায়ের জন্য আমাদের এই যে এই র্যাকটা আছে, এই র্যাকটা করে দিয়েছি, ও চলে এসেছে। আর আজকে ফ্রিজের বরফ রাখার জন্য এই যে এইটা নিয়েছি, এটা ভালোই দেখলাম, রিভিউ ভালো ছিল, ওই জন্য নিলাম। এই যে বরফ রাখার এই, আর এই যে এটা দিয়ে এটা ঢাকা দিতে হবে, তাহলে যে ফ্রিজের নোংরা টোংরা যদি মাছ টাছ কিছু রাখা হয় এটার উপর রাখলে ওর ভেতরে ওই আঁশ জলটা যাবে না। আর তোমার এটা খুব সুন্দরভাবে বরফটা ফ্রিজের সঙ্গে যে ইয়েগুলো দেয় বরফ রাখার, তো এটা কি সুন্দর, এই যে এটা চাপলে এরকম করে চাপলে রাবার দিয়ে আছে, চাপলে বরফগুলো বেরিয়ে আসবে, এরকম ঝাড় এরকম ঠুকে ঠুকে আর বার করতে হবে না। তো এইটা নিয়ে নিয়েছি, খুব সুন্দর এসেছে এটা। আর নিয়েছি এই যে এটা, বরমশাই বেড়াতে যাবে সিকিমে, তাই ওর জন্য গাড়ির কাগজ, বাইক নিয়ে যাবে, গাড়ির কাগজ নেওয়ার জন্য এই ব্যাগটা কিনেছি। ব্যাগটা খুব সুন্দর এসেছে। ব্যাগটা কত দাম নিয়েছে, তিনশো তিরিশ টাকা মনে নিয়েছে। আমি তো টাকা দিইনি, অর্ডার করেছি মনে নেই অত, অনেকদিন আগে অর্ডার করেছিলাম, এক সপ্তাহ হয়ে গেল। তো এই যে এরকম আছে, এই যে এখানে একটা চেন আছে, এখানে একটা চেন আছে, তারপরে এই যে এই উপরে একটা চেন আছে, আর এই যে এইখানে একটা চেন আছে, এর ভেতরে একটা চেন আছে, কিন্তু এই যে ভেতরে একটা চেন আছে, আবার পেছনে একটা চেন আছে। তো ব্যাগটা খুব সুন্দর এসেছে, আমার তো খুব ভালো লাগছে ব্যাগটা, দারুণ এসেছে ব্যাগটা, পুরো চামড়ার ব্যাগ, এটা চামড়ারই মনে হয়, চামড়ার ব্যাগে এসেছে। তো আমি দোকান থেকে বাড়ি চলে এসেছি। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বাইরে, মানে সে কটা থেকে আরম্ভ হয়েছে বৃষ্টি, সাড়ে সাতটা, হ্যাঁ সাড়ে সাতটা থেকে বৃষ্টি আরম্ভ হচ্ছে, এখনো পর্যন্ত বৃষ্টি থামে নেই, এখন দশটা দশ বাজে। তো আমি বাড়ি চলে এসেছি। মামের তো জামা প্যান্ট দেখলেনই সব গুছানো হয়ে গেছে। আমি এখন ভাত বসাবো। দুপুরে যা তরকারি রান্না করেছিলাম আছে, ওগুলো তো এখন আর কেউ খাবে না, আবার দেখি মাছ তরকারি, মাছের মাথা রান্না করেছিলাম, আমি খেয়ে নেবো। আর ডাল সেদ্ধ করবো, ডিম ভাজা করবো। তো ডিম ভাজা ডাল সেদ্ধ করলে রাতে খাওয়া হয়ে যাবে। এখন যাই ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে ডাল সেদ্ধটাও বসিয়ে দিই। দেখি ঘরটা একটু ঝাড় দিতে হবে, ওই প্যাকেটগুলো পার্সেল এসেছিলো Meesho থেকে, এগুলো অর্ডার করেছিলাম, প্যাকেটগুলো ফেলতে হবে। তো এখনো বৃষ্টি ভালোই পড়ছে, ঠান্ডা ঠান্ডা, তাও কিন্তু ফ্যান চালানো বন্ধ করে ফ্যান চালাতে হবে। কি হলো, পায়ে লাগলো? ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে, রান্নাটা করে নিই, তারপরে দেখা হচ্ছে।
মানে
গুড নাইট সবাইকে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে কাল, কালকে সকালে। গুড নাইট। বন্ধ কর।
বাহ,
কি করছিস তুই?
ওরকম সব টাকা ফেলে দিচ্ছে।